না,
নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হয়ে করে আজকে। আজ আছে ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, হ্যাঁ, আর কাতলা মাছের মাথা দিয়ে। একজন বলে যে কাতলা মাছের মাথা দিয়ে নাকি মুগের ডাল করলে খুব ভালো খেতে লাগে, সোনা মুগের ডাল। আচ্ছা, গন্ধরাজ লেবু, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, আলু দিয়ে ফুলকপি দিয়ে পনিরের তরকারি, আর আছে চাটনি। এই হচ্ছে আজকের মেনু, এই হচ্ছে আজকের মেনু।
ঝুরি আলু ভাজা।
ঝুড়ি ভাজা, আলু ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে, পনির দিয়ে ফুলকপিতে আলু দিয়ে তরকারি, আর জলপাইয়ের চাটনি, সঙ্গে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু করে Subscribe যদি আপনারা যেভাবে করছেন যদি করেন খুব ভালো হয়। হ্যাঁ, এর মধ্যে ফতেমা খাতুন বলে একদিন জানতে চেয়েছে আপনি কি করেন, আমি কিন্তু অ্যান্সার দিয়েছি, কিন্তু আপনি কোনো রিপ্লাই দেননি। হ্যাঁ, আমি দেখলাম দুই একজন দেখলাম যে অনেক আপনি আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায় আমি লিখেছি, তার পরিবর্তে একটা কিছু যদি উত্তর দেন তো ভালো লাগে, তো আমি কিন্তু উত্তরও দিয়েছি।
দি
হ্যাঁ, আপনি উত্তরও দিয়েছি, আপনার বাড়ি কোথায় আপনি জানতে চেয়েছেন, আমি বলেছি অমুক জায়গায় বাড়ি, অমুক জায়গায় আমি ছেলে, আমি এখানে এখন থাকি, কিন্তু আপনারা কোনো রিপ্লাই দেননি। ফতেমা খাতুনকে ঠিক একই কথা বলি, আমি ঠিক ওনাকে দিদি বলেই সম্বোধন করে লিখেছি, আমি অমুক জায়গায় আমি এই এই করি, এই এই আমার বয়স, এই অবস্থা, আমি কিন্তু লিখেছি। কিন্তু দিদি আপনি কোনো উত্তর আমাকে দেননি। একটু উত্তর দিলেও ভালো লাগে, আমি তো অনেকটাই লিখে দিলাম, একটু ছোট্ট করে উত্তর দিলেও ভালো লাগে যে আপনি ওটা দেখেছেন অন্তত, তাহলে আমার বুঝতে ভালো লাগবে। যাই হোক, চেষ্টা করবেন একটু এইভাবে, যদি আমার সাথে আছেন এটাই যথেষ্ট। প্লিজ আপনারা এরকম করে আমাকে Subscribe করুন, প্লিজ একটু করে Subscribe করুন, তাহলে আমি যেতে এগিয়ে যেতে। বুড়ো বয়সে কী করবো, জিজ্ঞেস করছেন কী করি, কী করা যায় এই বয়সে, আমি তো অসুস্থ, চল্লিশ দিন আমি হাসপাতালে ছিলাম। হ্যাঁ, তারপরে আবার একজন যে বলেছেন যে বাচ্চা ছোটোবেলার কিছু বলতে, একশো বার ছোটোবেলার কিছু বলতে সবারই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু আমার টাইম এইটুকু, তাও একদিন বলা যাবে ছোটোবেলার গল্প কী, আর ছোটোবেলার গল্প কী, ছয় ভাই দুই বোনের ছোটোবেলার কী গল্প হতে পারে বলুন। হ্যাঁ, ছয় ভাই দুই বোন, বাবা মা। তাও এই করোনায় একজন কমে গেছে, বড়জন কমে গেছে।
বড় ফ্যামিলি,
হ্যাঁ,
বড় ফ্যামিলি।
না সবাইয়ের কাছে বড়, কিন্তু আমাদের কাছে ছোট। হ্যাঁ,
খাও।
যেভাবে থাকা যায় সেইভাবে। তাহলে শুরু করা যাক। যদি নিয়ে আসলে খুব ভালো করতো,
কমই দিয়েছি, ডাল কম দিয়েছি। মাছের মাথা নিয়ে না।
নিয়ে নেবো তো। মুগের ডালে মাছের মাথা দিয়ে যদি একটু গন্ধরাজ লেবু হয় না,
এটা ছেলে গন্ধরাজ লেবু বলছে, কিন্তু গন্ধরাজ লেবু।
না গন্ধরাজ লেবু না, গন্ধরাজ লেবু নয়,
হ্যাঁ, ওকে ঠকিয়ে দিয়েছে।
গন্ধরাজ লেবু না, আরও কিছু, গন্ধরাজ লেবু গন্ধ নেই।
আর এনেছে চার পাঁচটা এনেছে, চারটে পাঁচটা এনেছে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু এখন দশ টাকা নিচে গন্ধরাজ লেবু দেয় না, গন্ধরাজ লেবু এখন বড় বড় দোফালা লেবু।
কী হয়েছে, মিষ্টি কম? হুম,
হ্যাঁ।
মিষ্টি কম। ঠিক আছে, খাও।